يا ايها الذين امنوا اتقوا الله ايمان hey درجنتم رامي الله بَيْكَرًا حق تقاته حق تقاته بيركرا رتبيركرا. ولا تموتن الا وانتم مسلمون انتم رامصلمنه মৃত্যুবরণ করোনা কথা টাকার। আর জুড়ে বলেন কথাকার আল্লাহর কথা এইখান থেকে আমরা সবক নিব তিনটা কথা মুফাসির নেকেরাম লিখেন যে আল্লাহ যে বলছেন হাফকাতু কাতি আল্লাহকে ডরানোর মতো ডরাইতাম আল্লাহকে ভয় করার মতো ভয় করতাম এইখানে তিনটা প্রশ্ন আছে এক নম্বরে আল্লাহ যে বললেন আল্লাহকে ভয় করতাম তাহলে আল্লাহকে আমরা কেন ভয় করতাম দুই নম্বরে কিভাবে ভয় করতাম আর তিন নাম্বার হলো যে বয় করলে আমাদের ফায়দা কি হবে কারণ আমরা এমন মানুষ ফায়দা ছাড়া কোনো কাজ করতে আমরা রাজি না ঠিক কিনা বলে যদি ফায়দা না হয় এমন কোনো কাজ আমরা এখানে যেতে রাজি না আর যদি দেখি ফায়দা হয় বিকাল বেলা যদি বলে আমাদের ওই এলাকার চেয়ারম্যান সাহেব চার সময় বিশ কেজি করে ছাল দেওয়া হবে অমুক মসজিদে অথবা অমুক মাদ্রাসার আঙ্গিনায় আমরা সকাল দশটার মধ্যে বসতে পারবো কি জন্য ওইখানে গেলে আমাদের লাভ আছে ঠিক কিনা বলেন এজন্য সব মানুষগুলা নিজের ফায়দার জন্য ফায়দার জন্য পাগল ফায়দা ছাড়া কোনো কিছুই অর্জন করতে চায় না এজন্য আল্লাহ বলেন এক নম্বরে মুবাসিল নেকেরাম বলেন আল্লাহকে বয় করব কেন দুই নম্বরে বয় করার উপায় কি তিন নম্বরে হল আমরা যদি আল্লাহকে বয় করি তাহলে আমাদের লাভ কি হবে এই তিনটা প্রশ্নের জবাব আপনাদের কাছে দিয়ে বয়ান শেষ করব শুনবেন তো ইনশাআল্লাহ এক নম্বরে আল্লাহকে আমরা কেন ভয় করব জবাবে আল্লাহ বলে আহ আল্লাহ বলেন এক নম্বর আল্লাহকে আমরা কেন ভয় করব আল্লাহ বলেন আমি আল্লাহ তোমাদেরকে সুন্দরতম অভয়বে সৃষ্টি করেছি যেই সৃষ্টি করার পেছনে আমি আল্লাহ রব্বুল আলামিনের কুদরতি হাত তোমাদের চেহারার মধ্যে লাগছে এজন্য আমি নিজেই কুদরতি হাতে যেহেতু তোমাদেরকে বানাইছি এজন্যই তোমরা আমাকে ভয় করবা জুড়ে বলি না সুবহান আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন কে আরো জুড়ে বলেন কে আল্লাহ বলেন আল্লাহ বলেন আমি জিন এবং ইনসানকে মানুষ এবং জিন্দাদ জাতিকে সৃষ্টি করেছি একমাত্র এবাদত করার জন্য কাপ কার আল্লাহর ইবাদত করার জন্য আমি জিন এবং इंसान সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর ইবাদতের জন্য জুড়ে বলি না সুবহানাল্লাহ তাহলে এক নাম্বার প্রশ্ন আমরা আল্লাহকে ভয় করব কেন সুন্দর জবাব হলো আল্লাহ আমা সৃষ্টি করেছেন আল্লাহ নিজ কুদরতি হাতে আমাদেরকে বানাইছেন এজন্য যিনি বানাই বানানে ওয়ালা যিনি পালনে ওয়ালা যিনি আমাদের রিজিক দেনে ওয়ালা উনি হলেন আমাদের মালিক উনি হলেন আমাদের খালিক এজন্যই আমরা ওই খালিক আমাদের সৃষ্টিকর্তাকে আমরা ভয় করব জুড়ে করি না সুবা আর দুই নম্বরে আল্লাহকে যে আমরা ভয় করব কেমনে ভয় করব। কিভাবে ভয় করব আমাদের ভিতরে আল্লাহর ভয় ঢুকাবো কেমনে উপায়গুলা কি কি এক নাম্বার এই কথা যদি কোন ईमानदार সদা সর্বদা সর্বক্ষণ তার দিলের মধ্যে ফিট রেখে দেয় যে আমি যা করতেছি সবগুলা দেখছেন কে আরজুরে বলেন কে আমরা যা কিছু করি না কেন সবগুলা দেখেন কে আরজুরে বলেন কে আল্লাহ রব্বুল আলমিনে আমরা যা করি না কেন সবগুলো দেখেন আল্লাহ বলেন আল্লাহ বলেন তোমরা কি মনে করো তোমরা যা কিছু করো না কেন সবগুলো আমি আল্লাহ দেখি না

আল্লাহকে ভয় করার উপায়গুলো আমি আল্লাহকে ভয় করার উপায়গুলো তোমার ভিতরে ফিট হয়ে যাবে এক নাম্বারে যে আমি আমরা যা কিছু করি না কেন সবগুলো আমার আল্লাহ দেখছেন এই কথাটা যদি মনে প্রাণে কেউ বিশ্বাস করে নে বলেন তো কোনো মুসলমান জিন্দেগিতে নামাজ ছাড়া কখনো নামাজ ছাড়তে পারে বলেন তো পারে চুরি করতে পারে ডাকাতি করতে পারে নবীর ব্যাপারে কলম ধরতে পারে আল্লাহকে গালি দিতে পারে কোনো কিছুই তার জন্য সম্ভব হত না যদি এইটা দিলের মধ্যে গাত যে আমি যা কিছু করতেছি সবগুলা আমার আল্লাহ দেখেন দেখেন কি দেখেন না দুই নাম্বারে আল্লাহকে বয় করার উপায় এক নাম্বার আমি যা কিছু করি না কেন আল্লাহ না মানি করি অথবা নেকামল করি সবগুলা আমার আল্লাহ দেখেন দুই নাম্বার হল আমি যা করতেছি আর যা না করতেছি সবগুলা ফেরেশতারা লিখতেছে ঠিক না আল্লাহ বলেন কিরামান কতিবিন ইয়ালামুনা আমরা যা করতেছি সবগুলা লিখতেছেন কে আমরার দৈগাতে দুজন ফেরেশতা আছে যাদের নাম হলো কিরামান কাতিবিন ওরা লিখতেছে এজন্য আল্লাহকে ভয় করার উপায় হলো তিনটি এক নম্বরে যা করতেছি আল্লাহ দেখতেছেন দুই নম্বরে যা করতেছি ফেরেশতারা লিখতেছেন তিন নম্বরে আমরা যা করতেছি সবগুলা আল্লাহর কাছে জবাব দিতে হবে ঠিক কি না বলেন আমরা যা করতেছি সবগুলা আল্লাহর কাছে জবাব দিতে হবে না আল্লাহ বলেন واتقوا يوما ترجعون فيه الي الله ثم توفى كل نفس ما كسبت وهم لا يظلمون

বলেন এই তিনটা জিনিসে তার নাজাতের পদের পাদেও হওয়ার জন্য যথেষ্ট এই তিনটা জিনিসে আমাদের আল্লাহর ভয় ভিতরে ঢুকিয়ে নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে যদি এই তিনটা জিনিস আমরা ভেতরে ঢুকাইতে পারি অন্তরের মধ্যে যদি ধরতে পারি এবার আসুন মক্তরম হাজির کرام এই দুনিয়া হলো আমাদের চিরস্থায়ী না কোনস্থায়ী আমরা চিরস্থায়ী এই দুনিয়ার মধ্যে থাকমো আজকে থেকে আরো একশো বছর পর আজকে থেকে একশো বছর পর এখানে আমরা যারা আছি সবাই জমিনের মধ্যে থাকব কোথায় যাব কোথায় যাব কবরের মধ্যে চলে যাব দেখেন আজকে আমরা আসি আমাদের মা আছে বাবা আছে দাদা আছে সন্তান সন্তান আদিগুলো আছে সবগুলাই আমরা মনে করি আবার অথচ আমাদের যখন দুনিয়ায় আমরা ছিলাম না আল্লাহ রব্বুল আলমিন যখন আমাদেরকে আলমে আল এর মধ্যে রাখছিলেন তখনও আমরা আল্লাহর গুলাম ছিলাম আল্লাহ রব্বুল আলমিন আমাদের মনিব ছিলেন কি ছিলেন না আর জুড়ে বলেন ছিলেন কি ছিলেন না আল্লাহর সাথে আমাদের চিরস্থায়ী সম্পর্ক দুনিয়ার যত মানুষ আছে দুনিয়ার যত বাবা মা আছে দুনিয়ার যত শ্বশুর শাশুড়ি আছে দুনিয়ার যত ছাত্র উস্তাদ আছে দুনিয়ার যত শ্বশুরে বাবা মা দাদা দাদি এগুলা আছে দুনিয়ার যত নানা নানি গুলা আছে সবগুলা যখন আমরা দুইটা চুপ মুজে যাব আজরাইল আলাইহিস সালাতুস সালাম যখন আমাদের রুহটারে নিয়ে যাবে তখন দুনিয়ার সবগুলাই আমাদের পর হয়ে যাবে ঠিক কিনা বলেন সবগুলাই পর হয়ে যাবে এজন্য জন্য আল্লাহ রব্বুল আলমিন বলেন বান্দারে আমি আল্লাহর সাথে তোমার চিরস্থায়ী সম্পর্ক তুমি যখন তোমার মায়ের গর্বে ছিল না আলমে আর ওয়াহের মধ্যে ছিল তখন তোমার সাথে আমার একটা সম্পর্ক ছিল বলে সম্পর্কটা কি বলে সম্পর্কটা হলো আমি আল্লাহ আমি মনিব তুমি আমার গোলাম যখন তুমি দুনিয়ার মধ্যে আসছো এই কারে আসার পরে তোমার সাথে আমার একটা সম্পর্ক সম্পর্কটা কি বলে তুমি মুনি তুমি গোলাম আমি মুনিব যখন তুমি দুনিয়ার জমিনে তোমার

এই পৃথিবীতে তুমি চিরদিন থাকবা না এই জন্মরে বান্দা তোমার সময় টুরগো মোমবাতির মতো কয় হয়ে যাচ্ছে কয় হয়ে যাচ্ছে কবরের দিকে তুমি প্রতিদিন তোমার কাছ থেকে একটা সেকেন্ড চলে যাচ্ছে তো তুমি কবরের সম্মুখীন হইতে ঠিক কিনা বলেন প্রতিটি মুহূর্ত একটা রাতড়া যাচ্ছে যেই রাত্র আপনা আমার কাছ থেকে যাচ্ছে ও যুবক ভাই বিদ্যা বাবারা ও শত লক্ষ কোটি টাকা দিলেও সেই রাত আমরা ফিরে পাবো দুনিয়ার কিছু যদি কিনতে পাওয়া যায় রে যুবক বাবা যুবক ভাই বৃদ্ধ বাবার তবু সময় কিন্তু আমরা লক্ষ টাকা দিয়ে কিনতেও ফারা যাবে না সময় কিন্তু কিনা যায় না প্রতিটা মুহূর্ত প্রতিটা সেকেন্ড প্রতিটা ঘন্টা প্রতিটা রাত্র প্রতিটা দিন আমাদের কাছ থেকে চলে যাচ্ছে এর মানে একটা দিন আমার জীবন থেকে অতিবাহিত হয়ে গেছে সম্মুখ পানে একদিন কমে গেছে আমার কবরে যাওয়ার জন্য এক সপ্তাহ কমে গেছে আমার কবরে যাওয়ার জন্য আমার বয়স যদি ষাট বছর থাকে ষাট বছর থেকে এক সপ্তাহ কমে গেছে আমার কবরে যাওয়ার জন্য ষাট বছরের এক বাচ্চা কমে গেছে এইভাবে গণনা করে যদি কোন ইমানদার যদি তার জিন্দগির দুনিয়ার জিন্দগিটা কাটিয়ে দে আল্লাহ রব্বুল আলামিন বলেন বান্দারি এই যে আমার ভয় তোমার দিলের মধ্যে ঢুকবে আমার ভয় তোমার দিলের মধ্যে প্রবেশ করবে আমি আল্লাহ রব্বুল আলামিনের ভয় যখন তোমার দিলের মধ্যে প্রবেশ করে নিবে তখন আমি আল্লাহ তোমাকে মুত্তাকি হিসাবে পরহেজগার হিসাবে সাহেব বস্তু করে দে এজন্য এক নম্বর আমরা আল্লাহকে কেন ভয় করব বলে আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা দুই নম্বরে আল্লাহকে ভয় করব কোন উপায়ে বলে তিনটা বিষয়ে যা করতেছি আল্লাহ দেখেন এবং যা করতেছি ফেরেস্তারা লিখেন তৃতীয়ত যা করতেছি আল্লাহর কাছে আমাদের জবাব দিতে হবে ঠিক কিনা বলেন তৃতীয় নম্বর হলো এই আয়াত থেকে শিক্ষা নেব তৃতীয় নম্বর হলো যদি আল্লাহকে আমরা ভয় করি তাহলে আমাদের ফায়দা কি আল্লাহকে যদি আমরা ভয় করি সুবাহ আল্লাহ বলার জন্য রেডি হন বাবারা আল্লাহকে যদি আমরা ভয় করে দুনিয়া দুনিয়ার যদি কাটাইতে পারে দুনিয়ার জমিনটা যদি অতিবাহিত করতে পারে মুফাসিনে কেরাম বলেন যে আল্লাহ রব্বুল আলমিন এইরকম দুনিয়া পরিমাণ দশটা দুনিয়ার সমান একটা জান্নাত আপনার আমাকে এইরকম দুইটা জান্নাতের মালিক বানাইয়া দিবে জুড়ে বলি সুবাহ আল্লাহ বলেন ওয়ালিমান খাফা মাকামা আর জমিনে আমি আল্লাহকে ভয় করে তার जिंदगी অতিবাহিত করবে এইরকম রকম দশ দুনিয়া পরিমাণ এক একটা জান্নাত দুইটা জান্নাতের মালিকটাকে বানিয়ে দিব জোরে বলেন সুবহান আল্লাহ অন্য আয়াতে বলেন ওয়া আম্মা মান হাওয়া فইন বান্দা আমি আল্লাহকে ভয় করে আর জমিনটা অতিবাহিত করবে তার নসকে আত্মাকে আত্মাকে মুক্ত করে রাখবে আমি আল্লাহ ওই আত্মা ওই নসটাকে জান্নাতের মালিক বানিয়ে দিব যদি বলি না শোভা আহ আরো জুড়ে বলি সুবাহান আল্লাহ এজন্য তিন নম্বরে আমরা যদি কি করি আল্লাহকে ভয় করি আমাদের লাভ কি হবে দুনিয়াতে আল্লাহকে ভয় করব মৃত্যুর সাথে সাথে এই রকম দশটা দুনিয়া পরিমাণ দুইটা যার না তাল্লা দিবেন জুড়ে বলি না সুবাহান আল্লাহ এজন্য বাবার যেতো আমাদেরকে হায়াত দিয়েছেন কে আরো জুড়ে বলেন কে দিয়েছেন আল্লাহ أيكم أيكم أحسن عملا وهو العزيز الغفور أما دِرْكَ هيعدي سلكير أما ديركي مدد بالكير الله رب العالمين أما ديركي هيعدي وعلى আল্লাহ রবুল আলমিন আমাদের মৃত্যু দেনেওয়ালা যিনি হায়াত দিতে পারেন তিনিও মৃত্যু দিতে পারেন আল্লাহ রব্বুল আলমিন হলেন সর্বশক্তিমান কিনা আল্লাহ হলেন সর্বশক্তিমান এ এটা গাছের পাতাও আল্লাহ রব্বুল আলমিনের হুকুম সারা নরে না যেহেতু এটা মহিলা মাদ্রাসা আর মেহমান যেহেতু এসে গেছেন এই মাদ্রাসাটা হলো মহিলা মাদ্রাসা ও বাবারা ও যুবতী বোনেরা ও পর্দার আলের মা বোনেরা একটু মেহরবানি করে দুইটা মিনিট তিনটা মিনিট কর্ণ ভাত করেন এই মাদ্রাসাটা মহিবুর রহমান ফারুকি সাহেব কত কষ্ট করে দিনকে রাত রাত্রে দিন করে মাতার গাম পায়ের মধ্যে ফালাইছে তানোর সন্তান গুলারে মানুষ করার লাগি না আমরার সন্তান গুলারে আমরা এলাকার সন্তান গুলারে লাগি বলেন না আমরার এলাকার সন্তান গুলারে লাগি আমরার এলাকার সন্তান গুনারে কোরআন শিক্ষা দেওয়া হাদিস শিক্ষা দেওয়া মানুষের মতো মানুষ করার লাগি তো এই দিনই দরসগা বানানো হয়েছে ঠিক কিনা বলেন আমরা ওনাকে সহযোগিতা করব কি করব না দেখেন আমরা মহিলা যেহেতু মাদ্রাসা একটা মেয়েকে যদি দিন শিক্ষা দিয়ে তুলতে পারেন তাহলে ওই মেয়েটা যদি দিন শিক্ষা শিক্ষিত হয় তাহলে ওই মেয়েটা কখনো শাশুর শাশুড়িকে আলগা করে দিবে না ঠিক কিনা বলেন আলগা করে দিবে না ওই মেয়েটা কখনো মা কে বেঈত হয় মা কে অসম্মানজনক কোনো কথা বলবে না বাবা কে অসম্মানজনক কথা বলবে না হাসান বসুরি রহমতুল্লাহ আলহের জমানায় ও আকা বলার সময় নাই দুই এক মিনিটে আপনাদেরকে বলে দেয় যে ওই জবানায় আল্লাহর এক বান্দা ছিল ওই বান্দাটা বড় পাপিষ্ট ছিল কিন্তু হাসান বসুরি রহমতুল্লাহ আলহির কাছ থেকে শুনছিল কোন মেয়েকে যদি দিনই শিক্ষা দিয়া বড় করা যায় তাহলে ওই বান্দাটা যদি মারা যায় তাহলে দিনই শিক্ষা মেয়েকে দেওয়ার কারণে আল্লাহ রব্বুল আলমিনে তাকে জান্নাতের বাসিন্দা বানাইয়া দিবা জুড়ে বলে যাচ্ছে এবার ওই ওই যুবক যা ওই মেয়ের বাবাটা ওই কথা শুনল তেমন বাবাটা নামাজও পড়ে না আল্লাহর বন্দেগি করে না কিন্তু হাসান বসরির কথাটা আসে দেখা নেওয়ার অন্তর তার উচ্চ চর্ম চক্ষু দিয়ে শুনছে দিলের মধ্যে গেতে নিয়েছে এবার তার মেটার ওই যুবকটা ওই বাবাটা তার মেটারে দিনই দশটা মহিলা মাদ্রাসা দিয়ে দিয়েছে মহিলা মাদ্রাসায় প্রতিষ্ঠা করেছে মেটা আস্তে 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 বড় হতে শুরু করেছে যখন উপযুক্ত হয়ে গেছে ওই মেটাকে দিনই পরিবার দিনই সন্তানের কাছে বিবাহ দিয়েছে হঠাৎ করে কয়েকদিন সংসার করার পরে শুনে বাবা মারা গেছে মারা যাওয়ার পরে এবার ওই মেয়েটা স্বামীর কাছে তলব কর খবর পাঠাইল ও আমার প্রাণের স্বামী আমার ঘরের মধ্যে কোনো ভাই নাই আমি একা আমার বাবার ঘরের মধ্যে আমি একা আমার কোনো ভাই নাই বই নাই স্বামী আমার আব্বা আমার গেছে মেহরবানি করে আমার বাবার বাড়িতে যাওয়ার জন্য অনুমতি দাও স্বামী আবার তলব পাঠাইছে বিবিরে একটু সময় অপেক্ষা কর আমি আসি বাড়িতে আসার পরে আমরা স্বামী স্ত্রী একসাথে তোমার বাপের বাড়ি যাবো জুড়ে বলি না সুহান বর্তমান সমাজের যদি মহিলারা হইতো স্বামীকে বলতো যে আমার বাবা মারা গেছে যে আপনি আপনার কাছে অনুমতি চাই আর বাবার বাড়ি যাওয়ার জন্য স্বামী যদি বলতো একটু দাঁড়াও আমি আসতেছি বর্তমান সমাজের আমরার মা বোনেরা কি বলতো বলতো যে তুমি তোমার বাড়ি লই থাকবো আমি আমার বাপের বাড়ি চলে যাই ঠিক কিনা বলেন আজকাল সমাজের মধ্যে অধিকাংশ নারীরা স্বামীকে তাজিম করে না ও মা বোনেরা যতক্ষণ পর্যন্ত তোমার স্বামী তোমার উপরে রাজি থাকবে আল্লাহর রহমত বৃষ্টির মতো তোমার উপর পড়তে থাকবে বলি না সুবাহ আল্লাহ তুমি যতই তাহাজুদের নামাজ পড়ো যতই কোরআন তালাবাদ করো যতই নফল ইবাদত করো যদি তোমার স্বামী তোমার উপর নারাজ থাকে তাহলে ওই ইবাদত দিয়ে তুমি জান্নাত যাওয়া তো সম্ভব না ঠিক কিনা বলে ওই দিকে যাওয়ার সময় নাই তাই মহিলাটা তার বাবার তার স্বামীর কথা শোনা শুনে বাড়ির মধ্যে রয়েছে স্বামী চলে আসছে দিনী মহিলাটা স্বামীর সে স্বামীকে সঙ্গী করে নিয়ে বাপের বাড়ি চলে যায় দেরিতে যাওয়ার জন্য বাবার দাফন কাফন শেষ হয়ে গেছে একমাত্র মেয়েটা তার বাবার চেহারা দেখতে পারে না কান্না বিলাপ হয়ে গেছে চক্ষু থেকে জলার মতো ফানি পালাইতেছে আক্ষেপ করতেছে আহারে স্বামীর কথা মানতে গিয়া জীবনের শেষ সময়টুকু নিজের বাবার চেহারা দেখতে পারি নাই এবার মেয়েটা কান্দতেসি দুই এক সপ্তাহ যাওয়ার পরে হঠাৎ করে ওই মেয়েটা তার বাবাকে স্বপ্ন দেখে তার বাবা যেন জান্নাতের মধ্যে ঘুরাফেরা করতেছে